গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর কালকে আমি আর রিডিংটা আনতে পারিনি, কালকে আমার কোনো চ্যানেলেই রিডিং আসেনি, বাট আজকে আমি চলে এসেছি আবার অ্যাক্টিভলি। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের morning feelings কি আছে তোমার জন্য, সে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মধ্যে কি চিন্তা ভাবনা চলছে, সবটা দেখব। আর অবশ্যই বলবো, কি বলবো তোমরা তো সবাই জানো, যারা নতুন দেখছে শুধু তাদের জন্যই বলছি, চোখটা বন্ধ করো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর বলবো এটা একদম একটা জেনারেল প্রেডিকশন, তো অবশ্যই সিক্সটি সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে, ফর্টি পার্সেন্ট কিন্তু করবে না। তো যারা যারা তোমরা হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে চাইছো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। ওকে, তো শুরু করছি বন্ধুরা, morning feelings, তোমার ভালোবাসার মানুষের morning feelings কি আছে তোমার জন্য। চলো শুরু করে দিলাম। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে, কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। ওয়াও, the empress, empress এসে গেছে। Four of Pentacles, Queen of Swords, Nine of Pentacle and Two of Pentacle. বন্ধুরা, এখানে না তোমার ভালোবাসার মানুষের মধ্যে কোনো মানে দুরকমের চিন্তা ভাবনা, বুঝতে পেরেছো? আর তোমার ভালোবাসার মানুষের মাইন্ডে এখন দুটো মানুষ আছে। হুম, তুমি তো আছোই, তোমাকে নিয়ে কিন্তু ভীষণ একটা চিন্তা ভাবনা চলছে, তোমাকে কিন্তু সেই মানুষটা কল মেসেজ দিতে চাইছে, যোগাযোগ করতে চাইছে, তোমার সঙ্গে কিন্তু একটা নিউ বন্ডিং চাইছে, বাট বুঝে উঠতে পারছে না যে সে এই যে মানে তোমার সঙ্গে যে কল মেসেজ দিতে অবশ্যই চাইছে, কিন্তু এই যে যোগাযোগটা, এই যে রিলেশনশিপটাকে সে কন্টিনিউ করতে পারবে কি না, সেই নিয়ে তার মাথার মধ্যে কিছু ডুয়ালিটি চলছে, একটা আনস্টেবিলিটিতে ভুগছে, বুঝতে পেরেছো? কারণ মানুষটি মানুষটির মধ্যে কোনো এমন একটা পার্সনের নিয়ে চিন্তাভাবনা চলছে, মানে তোমাকে ছাড়া আরও একজনকে নিয়ে এমন চিন্তাভাবনা চলছে যে সেখান থেকে সে বুঝে উঠতে পারছে না যে এটা না আমার, এটা আমার এটাই চ্যানেল হচ্ছে যে এইটা তার কোনো এক্স, তার কোনো এক্স, তার কোনো এক্সকে নিয়ে এখানে একটা চিন্তা ভাবনা চলছে, থটস চলছে। তো আমি আমার এটাই চ্যানেল হচ্ছে, উনি খালি খালি ভাবছেন আমি ধরো তোমার সঙ্গে ইনভলভমেন্টে চলে গেলাম, তারপরে যদি সেই মানুষটির সঙ্গে যোগাযোগ আসে তখন কি হবে, তখন আমি কি ব্যালেন্স করব নাকি কাকে রাখবো কাকে ছাড়বো? কারণ তোমার প্রতিও একটা ফিলিংস আছে এবং উনি বুঝতে পারছে যে তোমার সঙ্গে যদি উনি এই এই যোগাযোগটাকে কন্টিনিউ করে তাহলে কিন্তু একটা খুব বেশি করে ইনভলভমেন্ট এসে যাবে, খুব বেশি করে একটা ফিলিংস গ্রো হয়ে যাবে এবং সেই জন্যেই সে বুঝে উঠতে পারছে না যে সে এক্ষুনি কোনো সিদ্ধান্ত নেবে কিনা। তার মাইন্ডের মধ্যে কিন্তু চলছে যে আমার কি এক্ষুনি সিদ্ধান্ত নেওয়া দরকার নাকি উনি কিন্তু সেই জন্যে কিন্তু এই সম্পর্কটাকে একটা ফ্রেন্ড জোনেই কিন্তু এখন রাখার চিন্তাভাবনা করছে। উনি কিন্তু তোমাদের মধ্যে যে সম্পর্কটা, উনি তোমাকে কল মেসেজ করবে, অবশ্যই কল মেসেজ করবে, কিন্তু তিনি কিন্তু এই যে যোগাযোগটা তোমাদের, এই যে সম্পর্কটা তোমাদের, উনি কিন্তু এখন একটা সীমারেখা পর্যন্ত রাখতে চাইছে। মানে এক্ষুনি কোনো রিলেশনশিপ অফার বা এক্ষুনি কোনো মানে কি বলবো কোনো সিদ্ধান্ত, কোনো কমিটমেন্টে তিনি যেতে চাইছেন না এবং তিনি কিন্তু কিছুটা খুব প্র্যাকটিক্যালি জিনিসটাকে হ্যান্ডেল করতে চাইছে। বাট ওনার কিন্তু ভীষণ মানে যোগাযোগ করারও ভীষণ ইচ্ছা তোমার সঙ্গে, কারণ উনি কোথাও তোমার মধ্যে একটা পিওরিটি দেখেছে, তোমার মধ্যে এমন একটা পার্সোনালিটি পিওরিটি দেখেছে যে সেটা তাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করছে এবং উনি ভীষণভাবে চাইছেন যে এই যোগাযোগটা থাকুক এবং এই যোগাযোগটা চলুক। তো সেই জন্যেই তিনি কিন্তু একটা বিশাল বড় এখান থেকে কিন্তু একটা পরিবর্তনকেও কিন্তু তার মনের মধ্যে চলছে যে যদি আমি তোমার সঙ্গে ইনভলভমেন্টে চলে যাই তাহলে এখানে কিন্তু একটা বিশাল বড় পরিবর্তন এসে যাবে। আমি উনি হয়তো তাহলে আর তার মানে ওনার যে মানুষটিকে নিয়ে আরেকটি মানুষটিকে নিয়ে চিন্তাভাবনা আছে সেখানে উনি হয়তো আর এগিয়ে যেতে পারবে না, বা কিন্তু তার প্রতিও কিন্তু তার একটা কোথাও সফট কর্নার এখনও রয়ে আছে। তো সেই জন্যেই সে কিন্তু তার মানে আশা এখনও করে বসে আছে এবং তিনি একটা বড় পরিবর্তনকে কিন্তু মানে একটা কোথাও ফিল করছে যে হ্যাঁ আমার জীবনে একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে, কিন্তু উনি কিন্তু চাইছেন যতটা পারবেন ব্যালেন্স করে রাখার চেষ্টা করছেন, বুঝতে পেরেছো? ব্যালেন্স করে রাখার চেষ্টা করছে কিন্তু পারছেনও না। তার মনের মধ্যে এই যে আবেগ যে হ্যাঁ আমি তোমার সঙ্গে কথা বলবো, যোগাযোগ করবো, এবং এবং কিছু কিছু মানুষ তো তোমাদের দেখা পর্যন্ত করতে চাইছে যে হ্যাঁ একটা মানে একটু মানে দেখা করে একটু কথা বলবো, হুম একটু সময় কাটাবো, এরকমও কিন্তু চাইছে। তো সেখান থেকে উনি বুঝে উঠতে পারছে না সেটা করলে সঠিক কিনা। তো এই নিয়ে কিন্তু তার মধ্যে একটা আনস্টেবিলিটি চলছে এখনও, তিনি বুঝে উঠতে পারছে না সে কি করবে। এবং তবে তার মাইন্ডের মধ্যে কিন্তু একটা ঝড়ও কিন্তু চলছে। হুম মানে কে কে তার জীবনে থেকে যাচ্ছে, কে তার জন্য সঠিক, মানে এই কিছু জিনিস নিয়ে কিছু কম্পেয়ার, কিছু আনস্টেবিলিটি তার মনকে কিন্তু আজকে সকালবেলায় ঘিরে রেখেছে। তো আমি কিন্তু একটা ক্ল্যারিফিকেশন একটু নিতে চাইছি যে তাহলে এই দুজনের মধ্যে তার জীবনে কে থেকে যাচ্ছে এবং কে চলে যাচ্ছে। চলো এই ক্ল্যারিফিকেশনটা আমার নেওয়ার ভীষণ ইচ্ছা করছে যে তার জীবনে, তোমার ভালোবাসার মানুষের জীবনে কে থেকে যাচ্ছে, কে চলে যাচ্ছে। হুম ও সত্যি প্রবলেম চলছে তার মাইন্ডে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের জীবনে কে থেকে যাচ্ছে এবং কে চলে যাচ্ছে, কে থেকে যাচ্ছে এবং কে চলে যাচ্ছে, কে থেকে যাচ্ছে, কে চলে যাচ্ছে, কে থেকে যাচ্ছে। তুমি কি থেকে যাচ্ছ নাকি দাঁড়াও, নাকি অন্য মানুষটি থেকে যাচ্ছে? কে থেকে যাচ্ছে, তুমি না সে? চলো দেখে নি, তুমি না সে। না বন্ধুরা, এখানে কিন্তু তোমাকে কিন্তু সেইভাবে মানে উনি এখনো সেই সেই জায়গাটাই চলছে, বুঝতে পেরেছো? উনি কিন্তু বুঝতে পারছে যে তোমার দিক থেকে মানে কোনো একটা মানে চান্সেস আছে, তোমাকে উনি চাইছেও, এদিকে মনও চাইছে, আবার এদিকে পুরোপুরি কিন্তু যে সম্পর্কটাকে উনি স্টেবলভাবে রাখবেন সেই নিয়ে কিন্তু মনের মধ্যে ভীষণ একটা তোলপাড় চলছে। এবং তিনি এখনও কিন্তু সিদ্ধান্ত তোমাকে নিয়ে নিতে পারছেন না যে তুমি থাকছো না, তোমার সঙ্গে যোগাযোগটা উনি স্টেবলভাবে রাখবেন না রাখবেন না, বুঝতে পেরেছো? কিন্তু এখানে এখানে ওনার জীবনে কিন্তু ওই যে অন্য মানুষটি, তার সঙ্গে আবারও যোগাযোগ আসার কিন্তু একটা চান্স আছে, আবারও যোগাযোগ আসার চান্স আছে। এটাও কিন্তু একটা প্রবলেমেটিক জোন যে সেই মানুষটি এখন তো মানে দূরত্বে আছে, কিন্তু আবারও তার দিক থেকে একটা যোগাযোগ আসার কিন্তু চান্সেস আছে। এটা তো প্রবলেম, এটা তো প্রবলেম। তো তোমাকে কিন্তু থার্ড পার্টি থার্ড পার্টি ইরেজের জন্য কিছু রিচুয়ালস করার কিন্তু খুবই প্রয়োজন। তো অবশ্যই তুমি কিন্তু মানে যদি পারো তো সেটা করো, থার্ড পার্টি ইরেজের জন্য কিছু রিচুয়ালস করো। কারণ এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছি তার তার জন্য ফিলিংস থাকলেও সে এখানে কিন্তু এখন ইনভলভমেন্টে নেই। তো তোমাকে কিন্তু সেই জায়গাটা করতে হবে, আগে থেকেই সেই অ্যাওয়ারনেসটা তোমার মধ্যে নিয়ে এসে কাজগুলো কিন্তু করতে হবে। ওকে, তো অবশ্যই কাজ করো। তো এবারে দেখে নিচ্ছি লাস্ট, তোমাদের এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি বলছে, তোমাদের এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, আজ তোমাদের এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, তোমাদের এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে, চলো দেখে নি। হুম, আবারও দেখো সেই টু অফ আর্থ এসে গেছে and the sun. Two of earth হলেও সান এসে গেছে, তো একটা নিউ বিগিনিং কিন্তু হচ্ছে তোমাদের মধ্যে, সত্যি তার দিক থেকে কল মেসেজ কিন্তু আসবে। এবং তিনি কিন্তু মানে আনস্টেবিলিটিতে ভুগলেও তিনিও তিনি কিন্তু তোমার সঙ্গে যোগাযোগটা এখন রাখবেন, ঠিক আছে? তো তোমাকে কিন্তু এই সময়েই কিন্তু কাজ করতে হবে, আর অপেক্ষা না করে তুমি থার্ড পার্টি ইরেজের জন্য কাজ করো, রিচুয়ালস করো, ওকে? তো এখানে একটা নিউ বিগিনিং দেখিয়ে দিচ্ছে। হুম, একটা এখানে কিন্তু দেখাচ্ছে working too hard or multiple jobs. উনি কিন্তু মানে প্রচণ্ডভাবে এই সম্পর্কে চেষ্টা একটা করবেন যে হ্যাঁ এই সম্পর্কটাই আমি এগিয়ে নিয়ে যাব, কারণ উনি বুঝতে পারছেন যে তোমার দিকে লাভটা ভীষণ প্রবল। কিন্তু কিছু কিছু পার্সনের জন্য কিন্তু ওই অন্য যে আরেকটি পার্সন আছে তার দিক থেকে যোগাযোগ এলেও উনি কি করবেন, উনি কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করবেন, তার সঙ্গেও যোগাযোগ রাখবে, তোমার সঙ্গেও যোগাযোগ রাখবেন, কারণ উনি বুঝে উঠতে পারছেন না ওনার জীবনে কে থাকবেন কে চলে যাবেন। হুম, তো সেই জন্যেই কিন্তু উনি কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করবেন। কিছু কিছু মানুষ তোমার সঙ্গে যে সম্পর্কটা শুরু হচ্ছে সেটার মধ্যে মানে উনি কিন্তু নিজে এফোর্ট দেবেন এবং সম্পর্কটা চালিয়ে নিয়ে যাবেন এবং ভীষণভাবে আবারও একটা মানে স্ট্রাগল, যাই স্ট্রাগল থাকুক না কেন সেগুলো ইরেজের চেষ্টা করবেন অবশ্যই। কিন্তু কিছু কিছু পার্সন কিন্তু এখানে কিন্তু ব্যালেন্স করারও চেষ্টা করবে, সেটা কিন্তু একটু টাফ, একটু প্রবলেমেটিক। তো সেই জায়গা থেকে অবশ্যই তোমরা কিছু না কিছু কাজ করতে থাকো, ওকে? চলো তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবারও চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই। কিন্তু আবারও চলে আসবো রাত্রিতে। রাত্রিতে তোমরা আমার টুম্পা মালাকার চ্যানেলে অবশ্যই রাতের ফিলিংস অবশ্যই দেখো। তো আজকের মতো সবাইকে গুড বাই।